আজ সকাল থেকে দেখছি এখানে প্রচণ্ড রোদ্দুর উঠেছে, মানে বর্ষাকালে রোদ্দুরটা দেখতে পাওয়া মানে যেন আকাশের চাঁদ হাতে পাওয়া। তো আমি সকাল সকাল রান্নাবান্নাটা সেরে নিয়েছিলাম, নিয়ে না কালকে একটু মিহিদানা বানিয়েছিলাম, আর সেই মিহিদানাটা বসে একটু খেলাম। আমার মিষ্টি খাওয়া বারণ, কিন্তু তাও লোভ সামলাতে পারলাম না, অল্প একটু বাটিতে বসে খেয়ে নিলাম। আর তারপর লেগে পড়েছি, আজ কিন্তু অনেক কাজ আছে, একটু ক্লিনিংয়ের কাজগুলো করব। একেবারে ডিপ ক্লিনিং না, আমি ওই প্রতি সপ্তাহে হালকা হাতে একটু করে ক্লিনিং করি, সেটাই আজকে করব। সবার প্রথমে আগে বালিশগুলো রোদ্রে দিয়ে আসলাম। বর্ষাকালে একটু বালিশগুলোও রোদ পেয়ে গেল। আর সবথেকে বড় কথা, আমার হাজব্যান্ডের ঘাড়ে খুব ব্যথা হয়েছে, ঘাড়ই ঘোরাতে পারছে না। এই সমাজে দাঁড়িয়ে আমরাএখনো কিন্তু কিছু কিছু কুসংস্কারকে বিশ্বাস করে থাকি। এই বালিশ রোদ্রে দিলে ঘাড়ে ব্যথাটা কমে যাবে, এটা kushongshkar, কিন্তু তাও এখনও আমরা মনে মনে কিছুটা হলেও বিশ্বাস করে থাকি। তারপর নিচে এসে ক্লিনিংয়ের কাজগুলো শুরু করে দিয়েছি। ফ্রিজটাকে অফ করে আগে ফ্রিজটা পরিষ্কার করে নিলাম। ওই একটু কলিং দিয়ে নিয়েছিলাম, নিয়ে ভেজা কাপড় দিয়ে একটু পরিষ্কার করে নিয়েছি। আর তারপরে একটু বেসিনটাও পরিষ্কার করে নিলাম। আর মেয়েও দেখছি ওর নিজের ঘরটাকে একটু গোছাচ্ছে। ও তো আমাকে দেখে টুকটাক করার চেষ্টা করে, তবে ওকে আমি খুব একটা করতে দিই না, যেহেতু ওর ডাস্ট অ্যালার্জি আছে তো। আর রোদ্দুরটা বেশ ভালোই উঠেছে, তাই আমাদের মশারিটাও কেচে নিলাম আর পাপোশগুলোও ধুয়ে দিলাম। আমাদের বাড়িটা কিন্তু একদমই গ্রামে, আর ছোটোবেলা থেকে এরকম মশারির মধ্যেই আমরা ঘুমাতাম, আর মশারির মধ্যেই আমাদের অভ্যস্ত ঘুমিয়ে, তাই এখনও সেই অভ্যাসটা যায়নি।